উত্তরবঙ্গে যে বিপর্যয় হয়েছে এই বিপর্যয়ের দায় আমাদের রাজ্য সরকার এবং আমাদের কেন্দ্র সরকার এড়িয়ে যেতে পারে না এর দায় রাজ্য সরকার সরকারকে নিতেই হবে সাথে সাথে আমরা দাবি করেছি ঘোষণা করতে হবে অলরেডি মানুষ মারা গিয়েছে প্রচুর মানুষ এখন নিখোঁজ প্রচুর গাড়ি ভদ্র তলিয়ে গিয়েছে এবং সাথে সাথে বন্য প্রাণীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক মারা গিয়েছে আজকে যদি কেন্দ্র সরকার ইন্দো ভুটান নিভার কমিশন তৈরি করতো যেভাবে ভুটান থেকে মেঘভাখা বৃষ্টি বলুন বা ওখানকার বৃষ্টির পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তো সেটা এই দিন আমাদের দেখতে হতো না শুধু বাংলার প্রতি এই যে অবিচার এটা দায়ী নিতে হবে কেন্দ্র সরকার সাথে সাথে রাজ্য সরকারের এই ফরেস্ট ডিপার্টমেন্ট কি ঘুমাচ্ছে হোম অ্যান্ড হিলস ডিপার্টমেন্টের মিনিস্টার রাজ্যের নিজের মুখ্যমন্ত্রী আজকে হিলি এরিয়াতে কি হচ্ছে জানেন না উনি জানেন না নাকি ওনার কাছে খবর পৌঁছায়নি হোমেস্টার নামে যেভাবে যেখানে সেখানে পাহাড় কেটে বাড়ি ভদ্র তৈরি করা হচ্ছে ভারসাম্য নষ্ট হচ্ছে জঙ্গল সাফ করে দিয়ে রিসর্টের নামে আমাদের জায়গার নামে যেটা হচ্ছে ভারসাম্য নষ্ট হচ্ছে আজকে এই ফল আমরা দেখতে পাচ্ছি আমরা দেখলাম একটা ভিডিওতে ফেসবুকে দেখছিলাম আমরা সোশ্যাল মিডিয়া দেখছিলাম যে বন্যা এই বৃষ্টি তখন স্রোতে বয়ে যাচ্ছে স্রোতে প্রচুর কাজ ভেসে যাচ্ছে কোথা থেকে আসলো এগুলো আকাশ থেকে টপকে আসলো না মাটির নিচে থেকে ফুটে ফুটে আসলো এইগুলো অবৈধভাবে এই বৃক্ষগুলোকে ছেদন কারা করেছে এ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সমাজ বিরোধীরা এই দায় রাজ্য সরকার সরকার পারে না আর কতদিন বছর হয়ে গেছে এখনো ম্যানমেড এর নাম করে নিজের দায় এড়িয়ে যাবেন ভাবতে অবাক লাগছে একদিকে মানুষ আপনার মানুষ একদিকে প্রাণে মর চারে এদিকে দিকে নিত্য পরিবেশনে ব্যস্ত হয়ে আছেন বিদ্যার বাজাতে ব্যস্ত হয়ে আছেন এর জবাব কিন্তু মানুষ দেবে যদি বৃষ্টি হলে বা গুণালে বারবার ডিবিসি নাম করে কিন্তু নদী খনন কি অবশ্যই দরকার আছে দেখুন একটা কথা বলি ডিবিসি বারবার আমি শুনে আসছি মানে নাবালক থেকে সামালক হয়ে যাচ্ছে মানুষজন যে একটাই কথা যে ডিবিসি অপরিকল্পিতভাবে পানি ছেড়ে দিচ্ছে এই গল্প শুনছি এবার আপনি বলুন আমি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি বলছেন তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন অসহায় নাগরিকের মতো কথা বলছেন যার বাড়ি তলিয়ে যাচ্ছে তার মতো কথা বলছে আরে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী আমি আপনার কাছে আমরা জানতে চাই যদি আমাদের রাজ্যকে না জানিয়ে বারবার এইভাবে অনিয়মিত পানি ছেড়ে কখনো আমাদের ঘাটাল কখনো আমাদের মালদার ভুতনি বিভিন্ন জায়গায় প্লাবিত হয়ে দিচ্ছে আপনার ভাষায় মুখ্যমন্ত্রীর ভাষায় প্লাবিত করে দিচ্ছে ইচ্ছাকৃত ভাবে ক্ষতিগ্রস্ত করছে তাহলে আপনি চুপ করে আছেন কেন আপনি চোর ডাকাতদের চাকরি চোরেদের বাঁচানোর জন্য তাবর উকিল সুপ্রিম কোর্ট পর্যন্ত লাগাচ্ছেন যে ইডি সিবিআই না তদন্ত করে আপনি কোন এক কলকাতার অফিসারকে সিবিআই না তদন্ত করে তার জন্য ধর্নায় বসে যাচ্ছেন মামলা হয়ে যাচ্ছে আমরা দেখছি আপনি কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে আপনার দলের নেতাদেরকে বাঁচানোর জন্য সরকারের ব্যর্থতাকে ঢাকানোর জন্য ঢাকার জন্য বিরোধিতা করছেন তাবর তাবর উকিল লাগিয়ে তাহলে ডিবিসি যদি আমাদের মানুষ রাজ্যের মানুষকে ক্ষতি করে ডিবিসি অনিয়মিত পানি ছেড়ে আমাদের চাষবাস সে জমিকে ধ্বংস করে দেয় মাছ পুকুরের মাছকে প্লাবিত করে ভার করে দেয় আমাদের মানুষকে ক্ষতি করে আপনি কি করছেন মুখ্যমন্ত্রী চুপচাপ বসে আছেন আর অসহায়ের মতো বাইট দিচ্ছে আমরা বিরোধী আমরা বাইট দেবো আমরা সমালোচনা করবো আপনার কাজ হচ্ছে বাইট কম দিয়া আইনি লড়াই করা আপনি দেখছি আমরা যে নেপালে কিছু হলে আপনি রাত্রে ঘুমাতে পারেন না আর আমাদের ঘাটালে আমাদের মালদার ভূতনীতি আমাদের আলিপুরদুয়ার আমাদের কুচবিহার আমাদের মিরিক আমাদের কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে একে অপর অন্যের নামে শুধু দোষ চাপিয়ে দিয়ে আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন বাংলার মানুষ বুঝতে পারছে চোদ্দ বছরে আপনি বাংলাকে কোন জায়গায় নিয়ে দাঁড় করেছেন রসতাল পাঠিয়েছেন এই রসতালের থেকে বাংলার মানুষও পরিত্রাণ চাইছে গতকাল যেভাবে এম পি উপর আক্রমণ হয়েছে আক্রমণ হয়েছে এগুলোতে রাজনৈতিক ভাবে রাখা উচিত যে আমি দারিত্বহীন ভাষায় একটা কথা বলতে চাই রাজনৈতিক মতো পার্থক্য আছে ছিল থাকবে আর ভারতের মধ্যে সবথেকে বড় महत्व হচ্ছে ভারতের যত पॉलिटिकल রেজিস্টার্ড পার্টি আছে সারা পৃথিবীতে আমার মনে হয় যত দেশ আছে যে এই রাজনৈতিক মানে এই ভোটাভটি সিস্টেম আছে তাদের কি আলাদা করবে সব পার্টিকে এক দিকে করবে না আমাদের দেশে রাজনৈতিক দল তার থেকে অনেক বেশি প্রায় 2500 রেজিস্টার্ড পার্টি আমাদের ইন্ডিয়াতে আছে তাহলে আমাদের দেশে এটা महत्व রাজনৈতিক গুরুত্বও থাকতে পারে কিন্তু আমরা দেখেছি বিরোধী হওয়ার জন্য আমি আমার কথা বলছি ভাঙ্গরে আমারে বিধানসভাতে আমার উপরে গাড়ি আক্রমণ হয়েছিল সে গাড়ির কাছে আমি এখনো ছরাইনি আমি বলেছি 14 2026 আগে ছাড়াবো না প্রাণwidehat হামলা চালিয়েছে আমি বিরোধী হওয়ার জন্য যে গতকালকে যে ঘটনা ঘটেছে আমি একজন রাষ্ট্রীয় দিক সর্বোচ্চ ব্যক্তি হিসেবে এই ঘটনাকে কোনোভাবেই কাঙ্খিত বলে মনে করছি না এটা বাংলা রাজনৈতিক সংস্কৃতি না এটা বাংলার সংস্কৃতি না এটা বন্ধ হওয়া দরকার তার সাথে একটা কথা আমি বলবো যে শাসক বিরোধী সব দলের রাজনীতি নেতাদেরকে জনপ্রতিনিধিদেরকে আপনারাও যখন কোন ভাষায় কথা বলেন ভাষা সংযত হওয়া দরকার ভাষা চয়ন করার ক্ষেত্রে আপনাদের বিবেচনা করা দরকার কারণ কালকে যে ঘটনা ঘটেছে দেখুন অনেক সিরিয়াস না নিয়ে মানে আক্রমণটা হয়েছে তার মানে হওয়ার পক্ষে কথা বলছেন কারণ কি বিজেপি যেভাবে সাম্প্রদায়িক কথাবার্তা বলেছে এতদিন ধরে অশ্লীল কথাবার্তা বলেছে অসাংবিধানিক অসংসদীয় কথা বলেছে তাহলে এই আক্রমণটাকে সেখানে লঘু হয়ে যাচ্ছে আমি আবারও বলছি এই আক্রমণের আমি বিরোধিতা করছি এবং জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করছি যে আপনারা যখন কোন বিষয়ে মন্তব্য করবেন ভাষাকে সংযত রাখবেন আমি ঘাটালের মানুষকে একটা কথা বলবো ঘাটাল লোকসভার মানুষকে যে আপনাদের আপনাদের আপনারা আপনারা লোক ইন্ডিয়া লোকসভার মানুষকে বলবো আপনাদের একটু সংযত আপনার শুনতে হবে ভোটের সময় ললিপপ দেখাবে আপনারা বিশ্বাস করে নেবেন ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয় গল্প আমি কোথায় ডিসেম্বর দু হাজার পঁচিশ আসতে চলেছে মাস্টার প্ল্যান তো এগুলো আমি আপনাদের কোনো সচেতন হতে হবে ভোটের সময় ললিপপ দেখাবে আপনারা সেটা বিশ্বাস করে নেবেন এরা রাজনৈতিক কারবারিতে পারলে আপনারা পড়বেন না আপনি আপনার জনপ্রতিনিধি তৈরি করুন আপনি যদি আপনার মাস্টার প্ল্যান পেতে চান চোদ্দ বছরের এই রাজ্য এই সরকারের বিগত তেরো বছরের যা উন্নয়ন ভাঙলে হয়নি খেলাই করে তারা এক বছরে অনেক বেশি উন্নয়ন করছে কারণ কি ভাঙলের মানুষ কেন্দ্র সরকার রাজ্য সরকারের বাইরে গিয়ে ভোটটা করেছে তাই এই ঘাটালের মানুষ পরিত্রাণ তখনই পাবে কেন্দ্রের যে সরকার আছে তার বাইরে যার বিরুদ্ধে ভোট করবে এবং রাজ্যের যে সরকার আছে তার বিরুদ্ধে ভোট করুক দেখবেন এরা তখন চাপে পড়ে ভোট তখন এদের হয়ে যাচ্ছে মাস্টার প্ল্যান দিতে হবে